লালির বাচ্চারা এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, দুই মাসের বেশি বয়স। ওরা এখন নিজেরা নিজেরা একদম ভালো মতোই খেতে পারে। লাস্ট টাইম লালি এবং বাচ্চাদের নিয়ে যখন অনেক বেশি প্রবলেমে ছিলাম, তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে লালির স্পে করানোর জন্য একটা স্টেপ নিব। সেই জন্য আজকে একটা ভাইয়ার সঙ্গে কথা বললাম, কিন্তু ভাইয়াটা বলল আরও পনেরো দিন ওয়েট করতে, কারণ দেখে মনে হচ্ছে লালি এখনও বাচ্চাদের ফিডিং করাচ্ছে। কিন্তু আমি আসলে এতটাই টেনশনে পড়ে গিয়েছি, যেহেতু এখন কুকুরদের ব্রিডিং সিজন চলছে, আবারও যদি কোনো না কোনোভাবে লালি প্রেগনেন্ট হয়ে যায়, সেটা কিন্তু আমাদের সবার জন্য আবারও ভয়ঙ্কর একটা সমস্যার বিষয় হয়ে দাঁড়াবে। লালি যেহেতু হঠাৎ হঠাৎ অ্যাগ্রেসিভ হয়ে যায়, ওকে তো আসলে বেলির মতো কোলে তুলে নিয়ে গিয়ে স্পে করিয়ে আনবো এটাও পসিবল না। সেই কারণে আসলে টিমের জন্য ওয়েট করতেই হবে, কিচ্ছু করার নাই। আপনারা যে যার জায়গা থেকে একটু সাহায্য করতে পারেন, যদি এরকম কোনো টিম আপনাদের পরিচিত থাকে তাহলে তাদেরকে ট্যাগ করতে পারেন, যেন আমাদেরকে তারা সাহায্য করতে এগিয়ে আসতে পারে। লালির তিনটা বাচ্চার অলরেডি একটা বাচ্চা অ্যাডপশন হয়ে গিয়েছে, সেটা তো আপনারা ভিডিওতে দেখেছেন। বাকি দুইটা বাচ্চার একটা ছেলে এবং একটা মেয়ে, ওদেরকেও অ্যাডপশন দেওয়ার চেষ্টা খুবই তোড়জোড় করে চালিয়ে যাচ্ছি। আপনারা যদি হেল্প করতে পারেন খুবই ভালো হয়। বাচ্চাগুলো যেহেতু বেলির কাছাকাছি থাকে, ওরাও খুবই প্লেফুল অ্যাক্টিভ বাচ্চা। যদি কেউ নিতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, বাই।